আসসালামু আলাইকুম। এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা যথেষ্ট বড় খেলা দেখায় দিছে। তারা তাদের ভর্তি পরীক্ষার ডেটটা ডিসেম্বরের একদম শুরুতে দিয়ে দিছে এবং এখন পর্যন্ত যতগুলা ডেট ঘোষণা করা হয়েছে সেগুলো যদি ফিক্স থাকে, তার মানে এবছর প্রথম ভর্তি পরীক্ষা হচ্ছে হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা জেএনইউ। এবং এই কারণেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবছরের ভর্তি পরীক্ষাটা অনেক সিগনিফিকেন্ট হয়ে যাচ্ছে। কেন সিগনিফিকেন্ট হচ্ছে সেটা নিয়ে একটু কথা বলে যদি। প্রথমে আমাকে বুঝতে হবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ঘোষণার আগেও সিগনিফিকেন্ট ছিল। এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফার্স্ট অফ অল এটা ঢাকার মধ্যে এবং এটা লিটারালি পুরান ঢাকাতে, সদরঘাটে, হ্যাঁ, সো খুব কাছাকাছি, ঢাবির খুব কাছাকাছি একটা বিশ্ববিদ্যালয়। আমরা আদার কোনো কিছু নিয়ে কথা বলতে চাই না, আমরা সিম্পলি দুইটা ওয়ার্ড মনে রাখবো। এক হইলো এটা ঢাকার মধ্যে, দুই হইলো এটা পাবলিক। তার মানে এটা একটা গডফাদার। সিম্পলি তোমার চয়েসের একদম টপ লিস্টে থাকতে হবে। কেন? কারণ ঢাকার বাইরে খুব ভালো সাবজেক্টে পড়ার চেয়েও তুমি যদি আমাকে চুজ করতে বলো, আমি বলবো ঢাকার মধ্যে পড়ো। এটা প্রথম দিকে সাবজেক্ট ওয়াইজ প্যাশনে খারাপ লাগতে পারে, বাট যখন তুমি গ্র্যাজুয়েশনের কাছাকাছি চলে আসবা তখন তুমি বুঝবা যে ঢাকা কি জিনিস আর ঢাকার বাইরে এটা কি জিনিস। এটা অনেকেই অ্যাগ্রি করবে, সিনিয়র যারা। এখন দ্বিতীয় যে রিজনে সেটা হলো ফার্স্ট এটা অ্যাডমিশন, প্রথম যে অ্যাডমিশন এটা। এখন প্রথম অ্যাডমিশনের আসলে মাহাত্ম্যটা কোথায়? যখন প্রথম যে অ্যাডমিশনটা হয় সেখানে লিটারালি এভরি সিঙ্গেল ওয়ান ভর্তি পরীক্ষা দিতে যাবে। অর্থাৎ এবার যারা বুয়েটের প্রিপারেশন নিছে তাদের একটা বড় শতাংশ মানুষজন এখানে পরীক্ষা দিবে, যারা মেডিকেলের প্রিপারেশন নিছে তারাও পরীক্ষা দিবে যাতে একটা সিট থাকে মাথায়। এবং ঢাবির যারা বা ভার্সিটি ইউনিট পাবলিক তারা তো দিবেই, তারা তার তো এটার বাদে কোনো অপশনই নাই। কারণ জগন্নাথ আবার তাদের পরীক্ষার মান বন্টনে রিটেন অ্যাড করে রাখে দিছে, ঠিক আছে। এবং মজার কথা হলো ঢাবির যেমন রিটেন এমসিকিউর একটা রেশিও আছে, জগন্নাথ বলছে না আমার রিটেনই বেশি। এবং তুমি জানো জগন্নাথ রিটেন শুরু করছিল সর্বপ্রথম দুই হাজার আঠারো সালে, এবং সেই দুই হাজার আঠারো সালের ভর্তি পরীক্ষায় আমি হয়েছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তেত্রিশতম। আমাদের সময় আইওটি আর জগন্নাথের পরীক্ষা একই দিনে পড়ছিল। আমি হলো ট্রেনে করে যাই কেমনে জানি দুইটাতেই পরীক্ষা দিতে পারছিলাম। সো আইওটিতে ছিলাম আমি পঁয়তাল্লিশতম, জগন্নাথে হয়েছিলাম তেত্রিশতম। বাট কথা হলো যে রিটেন তারা অ্যাড করছে এবং প্রথম ভর্তি পরীক্ষার কারণে কি অনেকজন পরীক্ষা দিবে। তার মানে অন্যান্য বছরগুলাতে জগন্নাথে যেমন আমার কম্পিটিশনটা ছিল, এবছর competition at least ten x বৃদ্ধি পাবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু তারপরেও অনেক মানুষজন জগন্নাথে ভর্তি হবে না শেষ পর্যন্ত। এটা একটা বড় পয়েন্ট, ভর্তি হবে না। ভাইয়া এটা কেন বলতেছেন? কারণ দেখো, যখন প্রথম যে কেউ ভর্তি পরীক্ষা নেয়, ধরে নাও কেউ জগন্নাথে চান্স পাইছে, সে যদি বাই এনি চান্স ঢাবিতে পায় বা মেডিকেলে পায়, সে অবশ্যই জগন্নাথে ভর্তি হচ্ছে না। আবার সেই সাথে আরো অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে পরীক্ষা আছে। তো সেক্ষেত্রে জগন্নাথে যারা চান্স পাবে একটা বড় শতাংশ টপ যেগুলা সিরিয়াল তারা জগন্নাথে ভর্তি হচ্ছে না। তার মানে যারা আমরা দুর্বল আছি একটু প্রিপারেশনের দিক থেকে, তাদেরকে কিন্তু আমাদের ওয়েটিং থেকে টানার একটা টেন্ডেন্সি বাড়বে। এখন তুমি বলতে পারো ভাই আপনার আমাকে এত খারাপ স্টুডেন্ট মনে হয় যে ওয়েটিং থেকে টানবে। আমি বলবো ওয়েট অ্যান্ড সি, একটু ওয়েট করো, কয়েকটা ভর্তি পরীক্ষা দাও, তারপর তুমি বুঝবা যে ওয়েটিং থেকে টানেও যদি তোমার অ্যাটলিস্ট ঢাকার মধ্যে একটা পাবলিকে হয়ে যায় তাহলে তো ভাই কথাই নাই। তোমাদের এমনও একটা সিচুয়েশন আসবে সামনে ভেরি সুন যে গুচ্ছের সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সাবজেক্টের সর্বশেষ ওয়েটিং থেকেও পাবলিকে ঢুকতে পারলে তোমরা অনেকে সিটের জন্য দৌড়াবা, এবং অনেক ক্ষেত্রে অনেক বিশ্ববিদ্যালয় তোমাদের ছাড়াই ক্লাস শুরু করবে, কারণ তারা এই পরিমাণে স্টুডেন্টই পায় নাই, কারণ তোমরা পাশ করতে পারো নাই, ঠিক আছে? Not like that chance pass student তারা নিচ্ছে না। যাই হোক, সো এই কারণে এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক সিগনিফিক্যান্ট। এবং আরেকটা সবচেয়ে বড় রিজনের সিগনিফিক্যান্ট, যেটা আমি একটু অন্য কালারে লিখতে চাই, সেটা হলো the morning shows the day. অর্থাৎ কোনো একদিন সকালবেলা মেজরিটি কেসে যদি দেখা যায় যে কঠিন আকাশটা আন্ধার, বৃষ্টি হচ্ছে না তখনও, কঠিন আকাশটা আন্ধার আর কি, তো তুমি জানো কিন্তু যে সন্ধ্যা দুপুর বিকাল কোনো একটা টাইমে কঠিন বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে ঢাকার বুকে থাকলে রাস্তা মাস্তা বন্ধ হয়ে যাবে, দিনটা একটু মানে কেমন মেজমেজা যাবে আর কি, বোঝা যাচ্ছে। আবার কোনো একদিন সকাল থেকে ভালো রোদ, তো মোটামুটি আইডিয়া করা যায় মহান আল্লাহ তাআলার ইচ্ছা যদি না হয় দিনটা মোটামুটি রেইনি যাবে না, একটা সুন্দর ডে যাবে। তো ঠিক তেমনই এটা আসলে খুব মজার একটা তথ্য যে আমাদের সময় যেটা দেখা যেত, প্রথম ভর্তি পরীক্ষা হয়তো ঢাবি, তারপরে মেডিকেল, তারপরে বুয়েট, এরকম কোন একটা ঘটনা ঘটতো, অর্থাৎ ঢাবি মেডিকেল বুয়েটের আগে নিয়ে ফেলতো। এবং এই ঘটনাটাতে দেখা যেত যারা ঢাবিতে চান্স পাইছে, ভালো করছে, তাদের প্রায় মেজরিটি হয় মেডিকেলে পায় যেত, না হয় বুয়েটে পাইতো। অর্থাৎ এটা একটা ট্রেন্ড ছিল কাইন্ড অফ, যে যারা ঢাবিতে চান্স পায় তাদেরই বড় শতাংশ যারা বুয়েট কোচিং করছে তারা বুয়েটে পাচ্ছে বা মেডিকেলে পাচ্ছে। কিন্তু এমনও উদাহরণ আছে যে একটা স্টুডেন্ট ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু সে ঢাবিতে কোনো কারণে খারাপ করে ফেলছে, ফলশ্রুতিতে তার মেডিকেলে হয়তো বা চান্সই হয় নাই, অথবা বুয়েটে তার সিরিয়াল পিছায় গেছে, বা সে পরবর্তী পরীক্ষাগুলো খুব খারাপ দিছে। এইটা হলো একটা সাইকোলজিক্যাল রিজন, সাইকোলজিক্যাল রিজন যে যদি তুমি প্রথম অ্যাডমিশনটাতে খারাপ করো বাই ডিফল্ট তুমি বাকি অ্যাডমিশনগুলোতে খারাপ করবা, এবং যে প্রথম অ্যাডমিশনটাতে ভালো করবে সে এমন লেভেলে একটা কনফিডেন্স গেইন করবে এবং তার একটা সাহস থাকবে যে যদি আমার কোথাও চান্স না হয় তাও আমি জগন্নাথে যাই পড়াশোনা করতে পারবো। সো তার মাথার উপর একটা হাত আছে, ঠিক আছে? It's like চাকরির বাজারে মামা খালু থাকা, মামা খালু থাকা মানুষজন ইজিলি চাকরি পায়, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। ঠিক তেমনই তোমার মামা খালু হয়ে যাবে প্রথম যে অ্যাডমিশন সেটা। সো এটা সাইকোলজিক্যাল গুরুত্বটা সবচেয়ে বেশি। আমার প্রথম ভর্তি পরীক্ষা ছিল একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, সেটা ছিল হলো অস্ট। অস্টে আমি প্রথম হয়েছিলাম এবং আমার সর্বশেষ ভর্তি পরীক্ষা ছিল হলো বাউ অর্থাৎ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় তখন আলাদা নিত, সেটা তো আমি ফার্স্ট হয়েছিলাম। সো আমার প্রথমটা অনেকটা ইফেক্ট ফেলছে। আমার বাকি যে পনেরোটা বিশ্ববিদ্যালয়ে আমি পরীক্ষা দিয়েছিলাম, তিনটাতে ফার্স্ট হয়েছিলাম, ডেন্টালে থার্ড হয়েছিলাম, বুয়েট মেডিকেল ঢাবিতে চান্স পাইছিলাম সেগুলাতে। সো এই জন্য যারা ভালো স্টুডেন্টস আছো তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখিও। Unless you are confident and totally prepared for this sheet, don't attend. খারাপ করলে পরবর্তী প্রত্যেকটা পরীক্ষা খারাপ হওয়ার চান্সেস হান্ড্রেড। আর যারা খারাপ স্টুডেন্ট আছো, তোমাদের সবচেয়ে বড় সুযোগ এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বা যারা একটু দুর্বল আছো তাদের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কারণ যদি কোনো কারণে ভালো করে ফেলো, এই কনফিডেন্সে বাকি প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর আমাদেরকে একটা কুত্তা মারা টানে পরীক্ষা দিতে হবে, এটাই হলো বাস্তবতা। এবার আসি, সেটা হলো যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা কি। প্রিপারেশনের প্রথমে তো জানি যে আমাদেরকে এখানে আট জিপিএ লাগবে, অর্থাৎ ঢাবির মতোই তারা পয়েন্ট চায় বসছে। সো বেশি খারাপ স্টুডেন্ট এখানে আসতেছে না। মোটামুটি এবছর যারা রেজাল্ট মিডিয়াম থেকে ভালো রেজাল্ট করছে তারাই জগন্নাথে পরীক্ষা দিতে পারতেছে। এবার আসি, সেটা হলো যে জগন্নাথের মান বন্টনটাই তার প্রিপারেশনটা দেখায় দেয়। মান বন্টনের দিকে একটু লক্ষ্য করো, তারা রিটেন বলছে আটচল্লিশ মার্ক এবং তারা বলছে তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টই দিবে, তোমাকে তিনটা সাবজেক্ট অ্যাটেম্প করতে হবে, ঠিক আছে? তিনটা সাবজেক্ট। এখন বুঝো তিনটা সাবজেক্ট, তুমি যারা মেডিকেল পাবলিক আছো তোমরা মেজরিটি কেসে ম্যাথ বাদ দিয়ে দিবা, বায়োলজি দাগাবা। আর যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক আছো তারা মেজরিটি কেসে বায়োলজি বাদ দিয়ে দিবা, ম্যাথ দাগাবা। সো এই যে দুর্বলতাগুলো কিন্তু আমরা কাটা দিতে পারতেছি, এখানে ঐচ্ছিক মৈচ্ছিক বিষয়ের কোনো কাহিনী নাই। আরেকটা যেটা বড় পয়েন্ট এখানে অনেকে মিস করো সাবজেক্ট বাদ দেওয়ার ক্ষেত্রে, মনে রাখবা, ধরে নাও তুমি ম্যাথ দাগাইলা না, অবভিয়াসলি ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো, অর্থাৎ ধরে নাও যে সেটুসে জগন্নাথের সিএসসি থাকতে পারে, ট্রিপলি থাকতে পারে, সিভিল থাকতে পারে, এই সাবজেক্টগুলো তোমাকে দিতে চাবে না, তারা দিবে না। আবার ধরে নাও যে তুমি বায়োলজি দাগাইলে না, এখন তুমি ফার্মেসি, বায়োকেমিস্ট্রি, বায়োলজি, বোটানি যদি এগুলো ডিপার্টমেন্ট থাকে, অর্থাৎ যেগুলো বায়োলজিক্যাল সায়েন্সেসের ডিপার্টমেন্ট, সেগুলো তুমি পাবা না। সো সেক্ষেত্রে কোন সাবজেক্ট দাগাবো না দাগাবো প্রথম মনে রাখতে হবে কোনটা পারি কিনা আমি, দুই নাম্বার আমার ফিউচার ডিপার্টমেন্ট টার্গেটের সাথে এটা অ্যালাইন করে কিনা। এবার আসি আমরা আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটাতে। মার্ক ডিস্ট্রিবিউশনে তারা রিটেনে দিছে আটচল্লিশ মার্ক এবং তারা এমসিকিউতে দিছে চব্বিশ মার্ক। এই জায়গায় দেখো এমসিকিউ এর প্রায় ডবল মার্ক এখানে কিন্তু দেওয়া আছে, টু এক্স পরিমাণে মার্ক রিটেনে দেওয়া আছে। কিন্তু এখানে একটা নোটিসেবল পার্ট আছে। আমাদের সময় আঠারো সালে যেবার জগন্নাথ প্রথম রিটেন নিছিল, তাদের রেজাল্ট দিতে দিতে এক মাস পার হয়ে গেছিল। প্রথমবার একটা বিশ্ববিদ্যালয় যখন নতুন কোনো কিছু এক্সপেরিমেন্ট করে, তাদের একটা এক্সপিরিয়েন্স তারা গ্যাদার করে ওখান থেকে। সো মেজরিটি কেসে যখন কোনো বিশ্ববিদ্যালয়তে রিটেন এবং এমসিকিউ থাকে, তারা তোমার একটা ডিসিশন নেয় যে তোমার খাতা তারা দেখবে কি না। এটা যদিও কোনো সার্কুলারে উল্লেখ থাকে না, বাট ধরে নাও তুমি এমসিকিউতে চব্বিশের মধ্যে শূন্য পায়ে বসে আছো, হান্ড্রেড পার্সেন্ট চান্স যে তোমার খাতাটা জাজমেন্ট হবে না। অর্থাৎ এমসিকিউতে একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ মার্কস পাইলে তোমার খাতাটা জাজমেন্ট হবে। এখন এটা কত percent we don't know. So আমাদেরকে যেটা করতে হবে, আমরা এমসিকিউতে আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ কখনো যাতে এরকম না হয় যে আমি শুধু রিটেন নিয়েই পাগল হয়ে গেছি, আমি এমসিকিউটা পড়ি নাই। ওকে, এবার মার্ক ডিস্ট্রিবিউশনের দিকে তাকাও, তাহলে আমরা জগন্নাথের প্রিপারেশন অনেক কিছু বুঝতে পারবো।
তারা বলছে তিনটা সাবজেক্ট আটচল্লিশ মার্ক, পার সাবজেক্ট তারা ষোলো মার্কস করে দিচ্ছে। সো মেজরিটি কেসে যদি আমরা একটু খেয়াল করে দেখি, পার সাবজেক্টে সম্ভবত এটা এটা অ্যাকচুয়ালি মহান আল্লাহ তাআলা এবং যে স্যারেরা কোশ্চেন করবেন তারা আমাদের কেউ জানে না, বাট প্রেডিকশন করা যায়। প্রেডিকশন হলো মোটামুটি চারটা কোশ্চেন দেওয়া যায় চার মার্ক করে, তাই না? অথবা দুইটা কোশ্চেন দেওয়া যায় আট মার্ক, বাট দুইটা কোশ্চেন দেওয়ার চান্সেস খুব কম। চারটা কোশ্চেন চার মার্কের দিতে পারে, অথবা মার্ক ডিস্ট্রিবিউশন চেঞ্জ করে তিনটা কোশ্চেনও দিতে পারে, বুঝো? অর্থাৎ এক একটা সাবজেক্টে দুই তিনটা করে কোশ্চেন, বুঝো? দ্বিতীয় যেটা এমসিকিউ, তারা বলছে চব্বিশ মার্ক তিনটা সাবজেক্ট, পার সাবজেক্ট তার মানে মাত্র আটটা করে এমসিকিউ পাচ্ছে, পার সাবজেক্ট আটটা করে এমসিকিউ পাচ্ছে। অর্থাৎ physics first part second part মিলায় আটটা M C Q, physics chemistry first part second part মিলায় আটটা, biology first part second part মিলায় আটটা। সো তোমাকে যেটা সিম্পলি বুঝাইতে যাচ্ছি যে তোমার ফিজিক্সের টোটাল দুইটা পেপার মিলে হয়তো বা চব্বিশটা চ্যাপ্টার আছে, এমসিকিউ তারা দিবে আটটা, তার মানে প্রতি চ্যাপ্টার থেকেও এমসিকিউ আসতেছে না, পার চ্যাপ্টার থেকেও এমসিকিউ আসতেছে না। অর্থাৎ আমাকে জগন্নাথে চান্স পাইতে গেলে দুইটা জিনিস এনশিওর করে যাইতে হবে। এক হলো আমি সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলা পাইতেছে কিনা, অর্থাৎ এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে আমাকে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপসে পড়ে যাইতে হবে, কারণ তারা আটটা কোশ্চেন দিবে। সো ভেক্টর যদি কোশ্চেন করে, আমার ফার্স্ট প্রায়োরিটি ডট গুণফল ক্রস গুণফল যেগুলো বছরের পর বছর আসতেছে সেগুলো আসবে, তাই না? হঠাৎ করে তো ভেক্টরে নদীর গুণ টানা দিতে পারে না, দিতেও পারে স্যারের উপর আসলে, বাট যখন আমাকে খুব সিলেক্টিভ কোশ্চেন চুজ করতে হয় তখন স্যারেরা প্রচলিত যে কোশ্চেনগুলা বছরের পর বছর তাদের বিশ্ববিদ্যালয়ে আসছে সেগুলোই চুজ করবে। অর্থাৎ এমসিকিউর জন্য আমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভিংটা সবচেয়ে সবচেয়ে জরুরি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাঝে গুচ্ছতে ঢুকছিল, কিন্তু গুচ্ছতে ঢুকার পরও কাইন্ড অফ তাদের লিডেই কোশ্চেনটা অনেক ক্ষেত্রে বলা হইতো যে না তারা করতেছে, বাট স্টিল সিম্পলি বুঝো, যখনই কোনো বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়, প্রথম যখন প্রথম কিন্তু জগন্নাথই বের হয়ে বের হওয়া শুরু করলো। বের হওয়া মানে তাদের নিজস্ব প্যাটার্ন আছে, যেমন রাবি চবি কখনো গুচ্ছতে ঢুকে নাই, রিজন তাদের নিজস্ব কোশ্চেন প্যাটার্ন আছে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাস্ট টোয়েন্টি ইয়ার্সের কোশ্চেন প্যাটার্ন আছে, তারা যদি কোশ্চেন করে এমসিকিউ মাত্র আটটা পার সাবজেক্ট, তখন তারা অবশ্যই বিগত বছরের কোশ্চেনগুলোকেই আইডল ধরবে। তো সেক্ষেত্রে বিগত বছরের কোশ্চেন আমাকে প্রচুর পরিমাণে সলভ করতে হবে। এখন তোমরা অনেকে ভার্সিটির পড়া পরেই কুল পাও না, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর জগন্নাথের কোশ্চেন ব্যাংক করার টাইম তোমার হাতে নাই। সেক্ষেত্রে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সায়েন্স যে সাবজেক্টগুলো আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, এগুলার আমরা হলো সুন্দর মতো বিগত প্রায় টোয়েন্টি ইয়ার্সের কোশ্চেন আমরা তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ সলভ করাবো। তেত্রিশ সরি বত্রিশ প্লাস আমাদের টোটাল কোশ্চেন সলভিং ক্লাস থাকবে, যেখানে টিচার এসে কোশ্চেন সলভ করাবে এবং সেটার সাথে রিলেটেড থিওরিজ পড়াবে, এবং সেই সাথে আমাদের কিন্তু ক্লাস স্লাইড থাকবে এবং আমাদের যে রিটেন মেগা বুক যেটা আছে, যেটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের রিটেনের জন্য মোর দেন ইনাফ, সেটাই কোর্সে থাকবে। এবং কোর্সের প্রাইস খুবই রিজনেবল, তোমরা যদি কুপন ইউজ করো COMEBACK twenty five, তাহলে এই কোর্সটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবা, ঠিক আছে? মার্কেটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র কোর্স এটা, ওকে? এবার আসো এমসিকিউর জন্য কি করব। প্রিভিয়াস ইয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপগুলো আমরা যদি পড়ি তাহলে কিন্তু আমার এমসিকিউ কভার হয়ে গেল। এখন আমাকে জানতে হবে যে ভাইয়া রিটেনে কি আসবে। রিটেনের ক্ষেত্রে একটু আমি সিম্পলি একটা লং আলোচনা করি। দেখো রিটেন, এই রিটেন কি ঢাবি রিটেন হবে? যদি তুমি ঢাবি রিটেন এবং জগন্নাথ রিটেন একসাথে করো তার মানে তুমি বোকা স্বর্গে বাস করতেছো। জগন্নাথ কখনোই ঢাবি স্কেলে রিটেন করবে না। আমাদের সময় আমাদেরকে হলো আমাকে কি জানি চুম্বকের বলরেখা আর্ট করতে দিছিল, তারপর একটা কোশ্চেন ছিল আমার এখনো খেয়াল আছে যেটা বুয়েটেও আসছিল, root over x plus root over y is equals to root over a প্রমাণ করতে বলছিল একটা, এটার উত্তর ছিল হলো এ, আর বুয়েট দিছিল root over x plus root over y is equals to হলো শুধু এ, এটার উত্তর সম্ভবত ছিল এ স্কোয়ার। তো এইটা আমি জগন্নাথে ভুল করার কারণে বুয়েটে পায়ে আসছিলাম। তার মানে কি জগন্নাথ বুয়েটের লেভেলে কোশ্চেন করছে? উত্তর হলো না। এই কোশ্চেনটা কেতাব স্যারের বইয়ের বা যে কোনো রাইটারের ম্যাথে পাশে অ্যাটলিস্ট বিশটা সাল লেখা ছিল, অর্থাৎ এটা প্রচন্ড বার বোর্ডে আসা কোশ্চেন। এখান থেকে বোঝা যায় যে প্রথমত মনে রাখতে হবে যে ঢাবির question very very greater than ঢাবির কোশ্চেনের hardness level very very greater than জগন্নাথের হার্ডনেস লেভেল, রাইট? অর্থাৎ যদি আমার ঢাবির রিটেনের প্রিপারেশন থাকে তাহলে জগন্নাথের রিটেন নিয়ে চিন্তা করতে হয় না। গেল দুই নম্বর যে পয়েন্টটা, যে যে কোনো সময় আসলে রিটেন প্রিপারেশনটাকে কি দিয়ে সামারাইজ করা যেতে পারে, যে কোনো সময়কার রিটেন প্রিপারেশনকে সামারাইজ করা যেতে পারে, সেটা হলো এইচএসসি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এটা ঢাবির এক দুইটা কোশ্চেন বাদ দিয়ে যদি তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ের রিটেনে ফেলাও মিলবে। সো সিম্পলি একটা চ্যাপ্টার পড়ার সময় নিজেকে কোশ্চেন করবা যে ভাই এই চ্যাপ্টারটাতে আমি এইচএসসির সিকিউ এর জন্য কি পড়তেছিলাম, এইচএসসি সিকিউ এর জন্য কি পড়তেছিলাম। তাহলে উত্তর তোমার আসবে যে ম্যাথের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কি ছিল, যে সালের ম্যাথগুলো, তাই না? বায়োলজির জন্য কি আসতো আমাদের? বায়োলজির জন্য আসতো হলো বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, প্রকারভেদ, উদাহরণ আর সায়েন্টিফিক নেম। এই জিনিসটা খুবই পছন্দ স্যারদের, সায়েন্টিফিক নেম। আমাদের কেমিস্ট্রির জন্য কি আসতো? কেমিস্ট্রির জন্য আসতো হলো কিছু ম্যাথ এক দুইটা, আর মেজরিটির হলো ব্যাখ্যা, যে এইটা কেন বাফার দ্রবণ, এটা কেন বাফার দ্রবণ না, এটা অ্যাড করলে কি হবে, কেন বা ইলেকট্রন আসক্তি ক্লোরিন ফ্লোরিনের এরকম, অক্সিজেন নাইট্রোজেনের কেন এরকম, কোনটা হলো ফাজানের নীতি দিয়ে ব্যাখ্যা করো, কোয়ান্টাম সংখ্যা লেখো। অর্থাৎ কেমিস্ট্রির আমাদের থিওরিটিক্যাল যা যা আসতো। আর ফিজিক্সের ক্ষেত্রে কি আসবে? ফিজিক্সের ক্ষেত্রে আসবে হলো ইম্পর্টেন্ট টপিক্সের ম্যাথ, রাইট? এবং কিছু থিওরি হয়তো বা আসতে পারে, কখন কখতে যে শিশিরাঙ্ক কেন পরিবর্তন হয়, কেন এটা ফিক্স থাকে, এই টাইপের কোশ্চেনগুলো। সো এই জিনিসগুলো যেগুলো আমরা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট টপিক ছিল সেগুলো আসবে। এবং কিছু ক্ষেত্রে রিটেনে এমনও আসে, সেটা হলো টাফ এমসিকিউগুলো তারা দিয়ে দেয়, টাফ এমসিকিউ, অর্থাৎ এমন কিছু এমসিকিউ ছিল যেগুলো যথেষ্ট বড় ছিল কিন্তু মানে রিটেনে করা যাইতে পারে, কিছু একটা লিখে তো আসতে হবে আমাকে। সো যেগুলো টাফ এমসিকিউ সেগুলো রিটেনে অনেক সময় দিয়ে দেয়। এগুলো তুমি এই সোর্সগুলো থেকে পড়লেই তোমার রিটেন প্রিপারেশন শেষ। সো এখন তুমি চাইলে প্রত্যেকটা বই ম্যানুয়ালে আবার পড়তে পারো, অথবা কিউএনএ ভার্সিটি ইউনিটের রিটেন মেগাবুকটা পড়তে পারো। এটা ঢাবি এ, ঢাবি এ ইউনিট, জগন্নাথ বা যেই বিশ্ববিদ্যালয়ে সায়েন্স থেকে রিটেন কোশ্চেন হবে, তোমাকে যতগুলো সোর্স বললাম প্রত্যেকটা সোর্স আমরা এই বইতেই তুলে রাখে দিছি। এবং এই বই থেকে একটা কথা আমরা ইনশাল্লাহ কনফার্ম করতে পারি যে seventy five percent plus common আসবে। এটা কিউএন এর অ্যাজ অলওয়েজ একটা মোটো। সো এই বইটা অর্ডার করতে পারো। এই বইটা অর্ডার করার ক্ষেত্রে রকমারিতে একটা কুপন ইউজ করতে পারো, কিউএনএ, এই কুপনটা ইউজ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা আরেকটা কথায়, সেটা হলো যে আমার কোশ্চেন যেমনই হোক আমাকে তো ক্যালকুলেটর দিতেছে না, তাই না? তার মানে আমাকে হ্যান্ড ক্যালকুলেশনে এক্সপার্ট হইতে হবে। তোমরা হলো রিডার প্লাস পাবলিকেশন নামে একটা পাবলিকেশন আছে, ওদের একটা বই আছে হ্যান্ড ক্যালকুলেশন প্লাস, এখানে হলো কাটাকাটি করা শেখায়, ঠিক আছে? যে ধরো নাইন পয়েন্ট এইট থাকলে দশ ধরবো, ওয়ান ভাগ থ্রি এর মানটা মুখস্থ করবো, রুট টু এর মানটা, মানে কিভাবে উইদাউট ক্যালকুলেটারে মান পর্যন্ত বের করে নিয়ে আসতে হয়। অর্থাৎ রিটেনে কিন্তু কখনো এরকম হবে না যে যা সূত্র লিখে দিয়ে আসছো এই জন্য তোমার নাম্বার দিয়ে আসছে, মেজরিটি কেসে এরকম করা হবে না। অর্থাৎ it's not BUET, এটা বুয়েটের মতো করে খাতা কাটা হবে না, মেজরিটি টাইমে দেখা হবে তুমি লিখতে পারছো কিনা। সো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশন এক্সপার্ট হতে হবে, both for M C Q, both for written. Okay, এবার আসো, don't leave anything. যেহেতু আমার এখানে রিটেনে কোনো মাইনাস মার্কিং নাই, আমাদের এমসিকিউতে আছে, রিটেনে যা পারি যতটুক পারি জানে যতটুক কুলায় লিখে দিয়ে আসবো। এবং মোটামুটি যদি আমাকে জায়গা কম দেয় তাহলে তো ওইটুকু জায়গার মধ্যেই লিখবো, আর যদি আমাকে খাতা দিয়ে বসায় দেয় তাহলে জানে যতটুক কুলায় ততটুকুই লিখে দিয়ে চলে আসবো। ধরে নাও যে তোমাকে বৈশিষ্ট্য লিখতে বলছে চার মার্কের, যে ধরে নাও তোমাকে বলছে পরিফেরার বৈশিষ্ট্য লেখো চার মার্কের, মিনিমাম তোমাকে আটটা পয়েন্ট লিখে আসতে হবে, অর্থাৎ যত মার্ক থাকবে তার ডবল পরিমাণে পয়েন্ট তোমরা অ্যাটলিস্ট থিওরিটিক্যাল কোশ্চেনের ক্ষেত্রে লেখার চেষ্টা করবা। আর ম্যাথ তো ম্যাথই। আর আরেকটা যে পয়েন্টটা সেটা হলো কমপ্লিট the syllabus এই স্যাপ। মনে রাখতে হবে, এই কথাটা তোমাদেরকে অনেকবার বলি এবং এটা ভেরি সুন বুঝতে পারবা যে তোমাদেরকে কেন বলছি জগন্নাথের ক্র্যাশ কোর্স করো, কারণ এই যে আমাদের ক্লাসগুলো এক ঘন্টা সামথিং, সো তোমরা যে পরিমাণে বড় বড় ক্লাস করে ইউজ টু, তোমরা এই কোর্স চার থেকে পাঁচ দিনের টোটাল সব রেকর্ডেড ক্লাস করে ফেলতে পারবা। তোমার তার মানে জগন্নাথের কোশ্চেন ব্যাংক শেষ হয়ে গেল। তার সাথে তোমাকে অবশ্যই তোমার মূল যে অ্যাডমিশনের পড়াশোনাগুলা, অর্থাৎ মূল অ্যাডমিশন তোমাকে উইথিন ডিসেম্বরের মধ্যেই উইথিন ডিসেম্বরের মধ্যেই তোমাকে শেষ করতে হবে। তা যদি না তুমি করতে পারো, trust me when I tell you this, বিশ্বাস করো তুমি যেদিন প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তারপর থেকে একটি সিঙ্গেল লাইন নিউ ইনপুট নিতে পারবা না। অর্থাৎ নিউ ইনপুট তুমি একটা সিঙ্গেল লাইন নিতে পারবা না। তখন থেকে সিম্পলি তোমার কাজ হবে জাস্ট রিভাইজ করা, সিম্পলি কাজ হবে জাস্ট ওই লাইনগুলা বা কোশ্চেন ব্যাংকগুলা সলভ করা, that's it. তুমি যেই হও না কেন। এই জন্য বলবো প্রথম ভর্তি পরীক্ষার আগেই তোমার টোটাল অ্যাডমিশনের সিলেবাসটা যাতে শেষ হয়ে যায়, এটা বারবার বলতেছি। এই জন্য আমরা বলছিলাম কম্প্যাক্ট শর্ট রেকর্ডেড ক্লাসেস, এবং সাথে কি লাগবে, সাথে লাগবে হলো আমার ছোট বই। এই দুইটা দিয়ে ফোকাস করতে হবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।